আমরা ট্রাই করবো মাটনটা, মাটনের খেবসা। এই হচ্ছে মোরগটা খেবসা।
ক্যাপসা।
এখানে মোরগের একটা মজার জিনিস হচ্ছে এখানে যে চামড়াটা থাকে, চামড়া সহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? দেশ থেকে অনেকে আমাকে বলেছিল যে এখানে খেবসা খেয়ে রিভিউ দেওয়ার জন্য আসলে কেমন। তো খেবসা আমি দেশ থেকে এখন অবধি খাই নাই তেমনভাবে, তো দেশেরটা কেমন এখন জানি না। তবে দেশের ছবি দেখেছি আমি অনেকগুলো, আমার সাথে যারা খেয়েছিল তাদেরকে। তো দেশের যে খেবসা আর এখানে যে খেবসা টোটালি ডিফারেন্ট একদম। তো এখন যাচ্ছি এখানে খেবসা খাওয়ার জন্য, আসছি একটা রেস্টুরেন্টে যার নাম হচ্ছে সোয়া হাউস, আমাদের বাসার পাশেই। তো এখন আপাতত যাই ওইখানে, আমি আছি এখানে, লাবিদ আছে, দুজন মিলে যাচ্ছি আমরা এখন খেবসা খাওয়ার জন্য। যে মনে হয় খাসি হইতে পারে। এই তুমি এখানে কেন? কোথায় বসবো? কোনটায় বসবো? এখানে বসবো? আমরা বসবো এখানে, মিতর আছে এখানে আর লাবিদ। এটা করো তো, কি করো?
একটা
আচ্ছা দোনোটাই হয়ে গেছে। আমাদের খাবার এসে পড়ছে ভাই। ও কে মাটন? হ্যাঁ মাটন কা। আচ্ছা এটা হচ্ছে
ঠান্ডা দিতে
আমি লেমন
মাটন, এই হচ্ছে মোরগ, আর কি রুটি আসছে এখানে।
রটি
বাহ, এখন আমরা খাবো, খেয়ে রিভিউ দেবো এটা স্বাদ কেমন। নালাবিদ ফুড ব্লগার এখানে নিজের বানানো পিৎজা নিজে খেয়ে বলে অসাধারণ।
হ্যাঁ
ঠান্ডা শীত।
প্রথমে আমরা রুটিটা খাবো, রুটি খেয়ে দেখবো কেমন। একদম প্রফেশনাল ফুড ব্লগার হয়ে গেছি আমি।
সাথে ইয়া আছে
সাথে কি কি আছে এটা
মানে পেপসি दे दो।
पेप्सी छोटा वाला चाहिए, बड़ा वाला? बड़ा वाला दस में आता है, छोटा वाला तीन में आता है।
ছোট ছোট ছোট।
छोटा वाला एक। हाँ
আমরা এখন রুটিটা খেয়ে দেখি আসলে কেমন। গরম তো অনেক।
তরকারি দেখা।
তরকারি তরকারি সবজি এটা বিসমিল্লাহ মনে মনে বলছি। আমরা ট্রাই করবো মাটনটা, মাটনের খেবসা। ভাঙবো এটা? আচ্ছা একটু আমরা আগে লেবুটা দিয়ে নিই।
ওকে ওকে, মাফি মুশকিল।
মাফি মুশকিল,
খাসি।
এই খাসিটা সুন্দর একটা ভিডিও করি।
এই যে মুরগি ক্যাপসা, এটা ক্যাপসা।
তুমি
মাংসটা কত নরম।
তুলতুলে নরম। আজকে আপনাদের বাইকার হয়ে গেল ফুড ব্লগার।
ফুড ব্লগার এখন কি বলতে পারবো, জুসি টেন্ডার ওই এমনি যা লাগছে না।
যা লাগছে
এই হচ্ছে মোরগটা খেবসা।
ক্যাপসা।
এখানে মোরগের একটা মজার জিনিস হচ্ছে এখানে যে চামড়াটা থাকে, চামড়া সহ।
तो भाईजान तीन डाल का पानी, दस पीस पानी है,
দেখো
ওকে, thank you. আব্বা।
छः गिलास।
ওকে।
মামা।
মুরগির চামড়াটি মজা।
এখন রিভিউ করো।
এক একজন খেবসা খেয়ে অবস্থা টাইট শেষ করে বলছে। তোমার কি অবস্থা?
ভালো,
তোমার
অনেক দারুণ। যা লাগছে না।
একবারে শেষ। বিদেশ থেকে কিছু নিতে পারতেছে না পারতেছে, পাঁচ কেজি ওজন বাড়িয়ে নিতেছি এই খাবার খাইতে খাইতে।
রিভিউটা কো রিভিউ।
রিভিউটা, আচ্ছা রিভিউটা যদি বলি, আমার কাছে মাটনটা বেশি ভালো লাগছে মুরগ থেকে, চিকেন থেকে মাটনটা বেশি ভালো। তোমার কাছে কোনটা ভালো?
আমার দিলে মাটন রইল আট, আট দিছি পয়েন্ট, আর মুরগিটা দিছি দশ, ভাতটা দিছি দশ,
আর ওই যে রুটি আর সবজিটা কত দিলা?
রুটি আর সবজি দশ।
কেউ তোমার থেকে রেটিং চাইছে?
হ্যাঁ, তুমি
কেউ চাইছে না। আচ্ছা ভালো হয়েছে, আমার কাছে বেশি ভালো লাগছে মাটনটা। তারপরে মোরগটা, মোরগটা আছে কিন্তু মোরগ গলায় লাগে। বলো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
আর কি, ওইটা কি? আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম দিছ। গুড।